নমস্কার। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মশতবর্ষে আমাদের যে 4 মাসের কোর্সটি চলছে, সেটি শুরুর দিকে আমরা দলবৃত্ত ছন্দের যে দু একটি কবিতার চর্চা করেছি, তার মধ্যে একটি মেলার মাঠে। এই মেলার মাঠে কবিতাটি হল আর রঙ্গ, এই কাব্যগ্রন্থের একটি কবিতা। 1991 সালে প্রকাশিত কাব্যগ্রন্থ আর রঙ্গ, সেই কাব্যের কবিতা মেলার মাঠে। হাতখানা যার শক্ত করে, হাত খানা যার, হাত একমাত্রা হয়ে গেল রুদ্ধদল, খানা দুমাত্রা তিন মাত্রা, যার এক মাত্রা, তাহলে চার মাত্রা হয়ে গেল। শক্ত করে চার মাত্রা, আঁকড়ে ধরে, আঁকড়ে দুমাত্রা হলো, ধরে দুমাত্রা, তাহলে আঁকড়ে ধরে চার মাত্রা, রেখেছিলাম, রেখেছি তিন মাত্রা, তিনটেই মুক্তদল, লাম রুদ্ধদল এক মাত্রা, তাহলে চার মাত্রা। এরমভাবে 4 4 4 4। হঠাৎ কখন ছিটকে গিয়ে এই মাঠে সে হারিয়ে গেছে। একটি ছোট ছেলে, সে হারিয়ে গেছে, মানে হাত ছাড়িয়ে চলে গেছে, তাকে খুঁজছেন কবি। এইরকম একটা কবিতা মেলার মাঠে। ধরবো কোন স্কেলে? হাতখানা যার, কোন স্কেল হচ্ছে এটা? হাতখানা যার, হাতখানা যার, হাতখানা যার, হাতখানা যার, চতুর্থ লিপটাঙের চতুর্থ স্কেলটাই ধরতে হবে। হাতখানা যার শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম। তাহলে কোথায় অর্ধজ্যোতিটা হচ্ছে? দুটো চার চার মাত্রার পর্বের পর হাতখানা যার শক্ত করে 4 4, এখানে অর্ধজ্যোতিটা হবে। হাতখানা যার শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম, হঠাৎ কখন ছিটকে গিয়ে এই মাঠে সে হারিয়ে গেছে। এই যে বিভিন্ন শব্দের উচ্চারণে যে হঠাৎ এবং হারিয়ে গেছে, হারিয়ে যাওয়া একটা বেদনার কথা, সেগুলো উচ্চারণের মধ্য দিয়ে স্পষ্ট করতে হয়। হাতখানা যার শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম, হঠাৎ কখন ছিটকে গিয়ে এই মাঠে সে হারিয়ে গেছে। এখন তাকে খুঁজব কোথায়, কোত্থেকে যে কোনখানে যায়, নিরুদ্দিষ্ট লোকজনেরা ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে। দেখবে যখন প্রচণ্ড ভিড় হয় মেলায়, তো সেরকম মানুষ মনে হয় যেন ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে চলেছে। তো ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে যে লোকজনেরা চলে যাচ্ছে, তার মধ্যে সেই বাচ্চাটিকে কোথায় খুঁজব? এখন তাকে খুঁজব কোথায়, কোত্থেকে যে কোনখানে যায় নিরুদ্দিষ্ট লোকজনেরা ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে। হাসতে হাসতে যাচ্ছে সবাই, কেউ কিনেছে বেলুন চাকি, কেউ ঝুড়ি, কেউ কাঁসার বাসন। কেউ কিনেছে বেলুন চাকি, কেউ ঝুড়ি, কেউ কাঁসার বাসন, কেউ নিতান্ত কাঠের পাখি। কেউ, এটা একমাত্রাই হবে, নি তান তো, নি তান রুদ্ধতল একমাত্রা, তো একমাত্রা, তাহলে নিতান্ত তিন মাত্রা, কেউটা একমাত্রা, কেউ নিতান্ত কাঠের পাখি, কাঠের পাখি, ঠিক আছে, চার মাত্রা, সবগুলোই চার মাত্রা করে। সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে ছিপছিপিয়ে। বৃষ্টির ওই ছিপছিপিয়ে পড়াটা উচ্চারণের মধ্য দিয়ে স্পষ্ট করতে হবে। বৃষ্টি পড়ছে ছিপছিপিয়ে, শুকনো যে খাল হয়তো তাতেও এক গলা জল দাঁড়িয়ে আছে। মেলায় তবু প্রচণ্ড ভিড়, পিছল পথে যায় না হাঁটা, হাজার দোকান, অজস্র লোক, খুব জমেছে বিক্রি বাটা। তার ভিতরেই বন বনাবন, নাগরদোলার ঘোড়ার যে আওয়াজটা, তার ভিতরেই বন বনাবন, নাগরদোলা ঘুরছে ভীষণ, তার ভিতরেই আর এক কোণে যুদ্ধ চলছে রাম রাবণে। ওই যে ছোট ছোট এগুলো হয়, একটা করে এ করে, দোকানের মতোই করে, তার ভিতরে রাম রাবণের যুদ্ধ তারা দেখাচ্ছে, হয়তো পুতুল নাচ বা এমনি মানুষ নিজেরাই করছে, সেটা খেলা চলছে মেলার মধ্যে। মুড়কি মুড়ি তিলে খাজা, কদমা এবং পাঁপড় ভাজা, তার ভিতরেই অনেকটা পথ এতক্ষণ সে ছাড়িয়ে গেছে। ভাবছেন যে সেই ছেলেটি অনেকক্ষণ, এতক্ষণ তো এর মধ্যে অনেক দূর সে হয়তো চলে গেছে, অথচ খুব শক্ত করে হাতখানা তার ধরেছিলাম, তবুও সে এই মেলার মাঠে হঠাৎ কখন হারিয়ে গেছে। হঠাৎ শব্দ উচ্চারণে একটু সচেতন থাকবে সবাই। ঠটা ট হয়ে যাওয়ার আমি দেখেছি অনেকেরই একটা প্রবণতা থাকে। এবারে কবিতাটা একবার ভালো করে শোনাই, সকলে মনোযোগ দিয়ে শোনো। মেলার মাঠে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। হাতখানা যার শক্ত করে আঁকড়ে ধরে রেখেছিলাম, হঠাৎ কখন ছিটকে গিয়ে এই মাঠে সে হারিয়ে গেছে।
এখন তাকে খুঁজব কোথায়, কোত্থেকে যে কোনখানে যায় নিরুদ্দিষ্ট লোকজনেরা ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে, হাসতে হাসতে যাচ্ছে সবাই। ওই যে ভাসতে ভাসতেটা, তার সঙ্গে এই হাসতে হাসতেটার অদ্ভুত মিল আছে, একটা ধ্বনি সামঞ্জস্য। ভিড়ের মধ্যে ভাসতে ভাসতে হাসতে হাসতে যাচ্ছে সবাই, কেউ কিনেছে বেলুন চাকি, কেউ ঝুড়ি, কেউ কাঁসার বাসন, কেউ নিতান্ত কাঠের পাখি। সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে ছিপছিপিয়ে, শুকনো যে খাল হয়তো তাতেও এক গলা জল দাঁড়িয়ে আছে, এক গলা জল দাঁড়িয়ে গেছে। মেলায় তবু প্রচণ্ড ভিড়, পিছল পথে যায় না হাঁটা, হাজার দোকান অজস্র।